হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Zinia's diary and welcome to another vlog. এই হচ্ছে সকালের নাস্তা, রুটি আর আলু ভাজি। আর এটা হচ্ছে আম্মু চালতার আচার বানিয়েছে। আজকে হচ্ছে আমার ছোট মামা, ছোট মামুনি আর আমার তিনটা মামাতো বোন ওরা এসেছে। ওরা সকাল সকাল এসেছে, এখন সবাই মিলে নাস্তা করছে।
এই জন্য আম্মু ওই বাসায় পাঠাই দিয়েছে।
এখানে জাইমা এসে হচ্ছে বিড়ালকে আদর করছিল আর গল্প শোনাচ্ছিল আর বলছিল যে আমার সব ভ্লগ ওরা দেখে।
দেখ বিড়াল পালবে আর আমি ওই বাসায় থাকবো। তোমার সব লাগাবে দেখি।
নাস্তা শেষ করে এখন সবাই চালতার আচার খেতে খেতে গল্প করছে।
দেখি সোজা হয়ে বসো।
আর ওরা সবাই হচ্ছে লজ্জায়, বিশেষ করে ফাবিহা হচ্ছে অনেক লজ্জা
লজ্জা লাগে।
না, লজ্জা কিসের?
পাচ্ছিল। আর ক্যামেরা দেখে সবাই বারবার চুপ হয়ে যাচ্ছিল। সবাই চুপচাপ হয়ে গেছে কেন? ক্যামেরা
উমা, কথা না বললে কিভাবে হবে?
ক্যামেরা দেখে চুপচাপ হয়ে।
হুম।
Zinnia তখন আমার বিয়ের সময় কত বড় ছিল? ওর চেয়ে একটু ছোট ছিল না? লম্বা চূড়াটা।
আমি তখন ক্লাস 2 তে পড়ি,
হ্যাঁ, ক্লাস 2 তে পড়ো, কিন্তু লম্বা চূড়াটা ওর চেয়ে একটু ছোট ছিল।
হইতে পারে, খেয়াল নেই, মোটা সোটা ছিলাম
হ্যাঁ, স্বাস্থ্য ভালো ছিল অনেক, মাশাআল্লাহ।
তো মনে রাখতো না।
জাইমা?
জাইমা কোন ক্লাসে পড়ো বলো?
ফোরে, ক্লাস ফোরে।
হ্যাঁ, আর নুহা?
Diploma engineering.
শুনি না।
থার্ড সেমিস্টার বলো।
Third semester diploma engineering.
নুহা বাসায় এভাবে কথা বলে আস্তে আস্তে,
উনি জোরে জোরে কথা বলে না, কিন্তু বেশি বেশি রাগ করে।
বেশি বেশি রাগ করে। কি নিয়ে?
কিছুক্ষণ পর পরই, একটু পর পর
কি নিয়ে?
একটু কাজ করতে বলেই বেশিরভাগ রাগ।
তো কাজ কে বেশি করে?
আগে কি করছে?
হ্যাঁ,
আগে কে করছে?
এখন কাজ কে করে?
এখন কে কাজ বেশি করে?
না, আগে আগে করা করছে না, এখন রেস্ট। নুহার এখন রেস্ট।
হ্যাঁ,
আরে বাটপার বাটপার কামচোর, এক নম্বরের কামচোর।
এখন তো কোনো কাজই করে না।
এর মাঝে আমার বোন আফরাকে নিয়ে চলে এসেছে সবার সাথে দেখা করতে।
না, ইনশাল্লাহ। হ্যাঁ।
দুপুরের খাবার রেডি করা হচ্ছে। এখানে হচ্ছে বিফ রেজালা আছে,
না, তেজপাতাটা ফালাই দিই। দেখি
আর এটা হচ্ছে চিকেন রোস্ট।
রোস্টের ঘ্রাণটা সুন্দর আসছে।
এটা হচ্ছে চিংড়ি ভুনা।
দেওয়ার পরে
না, এখানেই দেখো, সমস্যা নাই।
আর সালাদ হচ্ছে কেটে রাখা হয়েছে, এখনো মাখানো হয়নি।
মাখানো হয় নাই।
না মাখাবো, এত আগে মাখাইলে ইয়া পানি বের হয়ে যাবে।
আস্তে আস্তে দেখো, পায়ে ব্যথা বাবা।
এই যে দেখো চপাই সরো।
তুমি ওরে ধরো। হ্যাঁ ওরে, হ্যাঁ ধরে রাখো শক্ত করে।
যাও যাও যাও।
ও বেল দিছে সরার জন্য।
সামনে তাকা।
ও সবসময় সাইডে সাইডে তাকায়।
ওরে ওরে যখন ভিডিও কলে কথা বলছে তখন তোমার মতো লাগছে, এখন লাগতেছে সৈকতের মতো।
ও সৈকতের মতোই।
একদম ফুল সৈকতের মতো।
ওর স্বাস্থ্যের জন্য মনে হয় আমার মতো। ওটা বলে দিবে।
আম্মু এখন পোলাওয়ের উপর ঘি দিয়ে দিচ্ছে।
হইলো গোটা দিয়ে দিবা,
আর এই ঘিটা হচ্ছে আজকে মামুনি নিয়ে এসেছে আসার সময়।
হবে না,
না পুরাটা দিবা।
মামুনি আনছে।
ও আচ্ছা,
এটা মামুনি আনছে, আমারটা না।
আমি তো তুমি যা সোডা।
না।
টেবিলে এখন সব খাওয়া দিয়ে দিয়েছে, পোলাও, চিংড়ি, রোস্ট, রেজালা আর সালাদ। একটু আগে আমি দেখিয়েছি যদিও।